আজকে আপনাদের সাথে শেয়ার করব এই গরমে কলিজা ঠান্ডা করা recipe. সেটা হলো গিয়া কি দেখেই তো বুঝতে পারতেছেন অনেকে অনেকে কিন্তু বুঝতে পারতেছেন না এটা কি। এইটা আসলে ডাবের পুডিং। এই গরমে প্রচুর গরম, বাহির থেকে আসার পরে ডাবের পুডিং ঠান্ডা ঠান্ডা খেতে আসলে অনেক ভালো লাগে, যে খাইছেন বুঝতে পারছেন। তো চলুন দেখে নিই। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো দেখেন, ডাবের পুডিংটা বানানোর জন্য আমাদের বেশি কিছুর প্রয়োজন নেই, মাত্র তিনটা উপাদানের প্রয়োজন। সেটা হলো গিয়া ডাব, আর হলো গিয়া আগার আগার, যেটা আপনাকে জেলি বাঁধতে সাহায্য করবে, আর একটা হলো চিনি সামান্য। যেহেতু একটা ডাবে পানির পরিমাণ খুবই কম, তো পুডিংটা কম হবে, এই জন্য আমি প্রথমে ডাবটা ভেঙে নিয়েছি। ভেঙে নেওয়ার পর নারকেলটা কিউব করে কেটে নিয়েছি। এরপর এই নারকেলের পানির মধ্যে আমি সামান্য পরিমাণে পানি প্লাস একটু চিনি দিছি। আর আপনি আগার আগারটা ওইটা চামচে গোলাইয়া বা যে কোনো বাটিতে গোলানোর পরে পাতিলে দেবেন। তো আমি এটা পাতিলে দেওয়ার পরে আমি আগার আগারটা গোলানোর পরে দিয়ে দিছি। এখন আমি কিছু সময়ের জন্য জাল করব। জাল করা হয়ে গেলে এরপর আমি নামাই। তবে বেশি সময় কিন্তু জাল করার প্রয়োজন হয় না এটা, যেহেতু এর মধ্যে আগার আগার দেয়া থাকে। তো এই যে দেখেন আমি জাল করতেছি, আমার কিন্তু জাল করা শেষ। এখন আমি নামাবো। আর আমি নারিকেলগুলোকে এইভাবে কেটে নিছি অর্ধেকটা। এবার নামানোর পরে যে জেলিটা থাকবে এটার মধ্যে আমি না যে কিউব করে কেটে নিছি সেই নারকেলগুলোকে এটার মধ্যে কি দিব, দেয়া চামচ দিয়ে কিছুটা নাড়াচাড়া করে আমি রেখে দিব এটা জমাট বাঁধার জন্য। তো এটা আমি যদি কিছু সময় রেখে দিই, দেখা যাবে যে এটা জমাট বাঁধছে। জমাট বাঁধার পরে কিন্তু আমাকে ফ্রিজে রাখতে হবে ঠান্ডার জন্য। ফ্রিজে রাখলে এটা একবারে ভালো পুডিং হবে, সুন্দর। তো দেখেন আমার দেয়া শেষ। এটা আমি ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব এবং ফ্রিজে রাখবো। আমি ত্রিশ মিনিটের মতো ফ্রিজে রাখছি। তো এই যে দেখেন আমার পুডিংটা কিন্তু একবারে রেডি, এটা কিন্তু পড়তেছে না, ভালোভাবে জমাট বাঁধছে। তো এবার এটাকে বাটিতে ঢালার পালা। আপনি যে কোনো কিছুর একটা সাহায্যে চার পিস দিয়ে একটু ছাড়িয়ে বাটিতে ঢালবেন। তো এই গরমে এর থেকে আসলে ভালো কোনো খাবার হয় না আমার কাছে যেমন হয়। যারা খান না অবশ্যই একবার বাসায় ট্রাই করবেন। আর এটা বানাইতে বেশি উপকরণ লাগে না, জাস্ট নারকেল, চিনি। আপনি যদি নারকেলের মধ্যে পানি না দেন সেক্ষেত্রে চিনিও লাগবে না, জাস্ট একটা আগার আগার লাগবে আর কিছু না। তো এই যে দেখেন আমার কিন্তু রেডি, বাট নিচের সাইডে নারকেলটা আমার পৌঁছায় না, যেহেতু ডাবের থেকে একটু বেশি ছিল এই জন্য তো আমি এটাকে ওপর সাইড করে নিলাম। এই হলো আমার ডাবের পুডিং, দেখতেও সুন্দর বাট খেতে আরও সুন্দর, এই গরমে আরও মজা। তো বাসায় চাইলে আপনারা একবার ট্রাই করতে পারেন। এই যে দেখেন এবার খাওয়ার পালা। আসলে গরমের কলিজা ঠান্ডা করা recipe এই জন্যই বলছি, আপনারা সবাই একবার ট্রাই করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ। কী কী খাইছেন জানাবেন।